শত বছর ইউজ করলেও ক্ষতি হবে না, নষ্ট হবে না। ক্যাম ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়াম, একদমই নতুন লেটেস্ট। হাতলগুলো non stick, same to same, glass ঢাকনা প্লাস ইন্ডাকশন সহকারে দেখেন। এখন এটা ভাঙার কোনো চান্স নাই, যে কোনো চুলা আপনারা রান্না করতে পারবেন। বাইশ সেন্টিমিটার, এটা চব্বিশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার সসপ্যান সেট।
চব্বিশ সেন্টিমিটার। এরপরে বেলি শেপ, এই শেপটা কিন্তু খুবই সুন্দর।
এরপরে
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা অ্যালুমিনিয়ামের হাঁড়ি দেখাবো, যেটা আপনারা বছরের পর বছর ইউজ করতে পারবেন। ইন্ডাকশন বেজ আছে, ইন্ডাকশন ছাড়াও আছে, যার যেরকম ভালো লাগবে নিতে পারবেন। রয়েছি আমরা new Bhai Bhai crockeries, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, স্বপ্ন হচ্ছে একশো চার একশো পাঁচ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে কাশেম ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আমরা কিছু প্রোডাক্ট দেখাবো যেটা নাকি আমাদের প্রতিনিয়ত রান্নাঘরের জন্য প্রয়োজনীয়, আমাদের মা খালাদের দরকার রান্নার জন্য, যেটা হাঁড়ি পাতিল দরকার।
রাইট, আচ্ছা
আজকে সেই জিনিসগুলো আনছি যেটা শত বছর ইউজ করলেও ক্ষতি হবে না, নষ্ট হবে না, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কি Pure aluminium?
Pure aluminium, hundred percent pure aluminium, এখানে লিখে আছে ভাইয়া, এগুলো পিওর অ্যালুমিনিয়াম, যেটা নাকি ক্যাম ব্র্যান্ডেড।
আচ্ছা
হ্যাঁ, তো আচ্ছা এখানে আমাদের দুই ধরনের আসছে, এগুলো আসছে একদমই নতুন লেটেস্ট।
আচ্ছা, কিয়াম ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়াম। আচ্ছা
এটা কেন লেটেস্ট ভাইয়া আমি একটু বলে দিই।
আচ্ছা,
এটা যেমন হাতলগুলো নন স্টিকের same to same, এবং দেখেন নিচে একটা বেস্ট অবাক কাণ্ড, জি ইন্ডাকশন অ্যালুমিনিয়ামের ভিতরে, যেটা আমরা আগে পাইনি।
same to same ইন্ডাকশন বেস করা অ্যালুমিনিয়ামে। আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা
যেমন এটা আগে পাইছি আমরা, এটা কিন্তু খুব রানিং। তার সাথে সাথে পাশাপাশি আমরা দেখতেছি কি গ্লাস ঢাকনা প্লাস ইন্ডাকশন সহকারে দেখেন, জি
আচ্ছা, এটা কিন্তু ইন্ডাকশন সহকারে আসছে, আগেরটা ছিল ইন্ডাকশন ছাড়া।
ছাড়া। তা আমরা দুইটাই পাশাপাশি অবশ্যই আছে, অবশ্যই কম বেশি হবে, আমরা সেটা দেখাই দিব আপনাদেরকে।
আচ্ছা, প্রাইসে কিন্তু একটু কম বেশি আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না।
এবং ঢাকনাটা হচ্ছে এটা লিডটা থাকবে গ্লাসের।
জি এখন এটা ভাঙার কোনো চান্স নাই, ঠিক আছে?
আচ্ছা, আর এইটার লিডটা থাকবে কিন্তু হচ্ছে অ্যালুমিনিয়ামের।
জি জি আচ্ছা, তো আমরা এক এক করে শুরু করবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
কোন খাতে শুরু করবো? ফ্রাই প্যান দিয়ে শুরু করি। পারে নতুন নতুন যে ফ্রাই প্যানটা আসছে আমরা ফ্রাই প্যান দিয়ে শুরু করি।
ফ্রাই প্যান থেকে শুরু করে ফেলি। আচ্ছা
সম্পূর্ণ ইন্ডাকশন সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা, ইন্ডাকশন সিস্টেম।
এবং যে কোনো চুলা আপনারা রান্না করতে পারবেন।
আচ্ছা
এটা টোয়েন্টি ফোর সেন্টিমিটার, ঢাকনা সহকারে থাকবে এবং ঢাকনাটাও আপনার হিট প্রুফ থাকবে।
আচ্ছা, এটা কিন্তু ঢাকনা সহ ফ্রাই প্যান। আচ্ছা,
এটা যারা নেবেন এটা নিতে পারবেন অনলি ফর এক হাজার এগারোশো আশি টাকা, এগারোশো আশি টাকা নিতে পারবেন।
এগারোশো আশি। আচ্ছা, এরপর হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার,
তারপর ছাব্বিশ সেন্টিমিটার যেটা আছে এটা নিতে পারবেন আপনার বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ।
এগুলো কিন্তু ওঠার ঝামেলা নাই, নষ্ট হওয়ার ঝামেলা নাই, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
আচ্ছা, একেবারে hundred percent food grade.
জি Food gate. জি
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা কড়াই সেটটা একটু দেখাই দিই।
তারপরে কড়াই সেট যেটা আছে, হ্যাঁ হ্যাঁ আপনি চাইলে সেট নিলে আপনি নিতে পারবেন, আপনার লাভ হবে, এখান থেকে আপনি লাভবান হবেন।
এগুলো চাইলে তো সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে নাকি সেট নিতে হবে? আচ্ছা
আর যদি সেট নেন, সিঙ্গেল নেন একটু বেশি পড়বে, এটা কোম্পানি যেভাবে দিছে আমরা ওভাবে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আমরা একটা ডিসকাউন্ট প্রাইজে দিব আজকে। হ্যাঁ, তো যারা সিঙ্গেল সিঙ্গেল দামটা বলে দিব।
অবশ্যই।
এটা যারা নেবেন এটা নিতে পারবেন বাইশ সেন্টিমিটার।
এটা হচ্ছে বাইশ সেন্টিমিটার।
জি বাইশ সেন্টিমিটার যারা নেবেন এটা নিতে পারবেন বারোশো টাকায়, ঠিক আছে?
আচ্ছা, বারোশো টাকা।
বারোশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এটাতে কোনো ধরনের, আবারও বলি, কোনো ঝামেলা নাই, কোনো ধরনের কোনো সমস্যা নাই, উঠার মতন কোনো চান্স নাই, নষ্টের মতন কোনো কিছু নাই।
আচ্ছা
এটা ইন্ডাকশন, এটা চব্বিশ সেন্টিমিটার।
আচ্ছা, এটা এটা চব্বিশ সেন্টিমিটার। আচ্ছা,
এটা থাকবে হলো আপনার একশো টাকা বাড়বে, বাইশশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, সরি বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, তেরোশো পঞ্চাশ।
তারপরে আসেন এখানে হলো যেটা আছে এটা হলো আপনার ষোলোশো পঞ্চাশ, যেটা আঠাশ সেন্টিমিটার সেটা একটু বাড়বে, কারণ চব্বিশের পরে ছাব্বিশ এটা হয় না, আঠাইশ হয়।
আচ্ছা, আঠাইশ সেন্টিমিটার, ষোলোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, তিরিশ সেন্টিমিটার।
হ্যাঁ, তারপরে যেটা আছে এটা নিতে পারবেন তিরিশ সেন্টিমিটার, এটা হলো গিয়া সতেরোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, সতেরোশো পঞ্চাশ।
এখন আমরা যদি একসঙ্গে নেন এই পাঁচটা হাঁড়ি, একটু পাশাপাশি রাখি, এটা কেমন একটা চাপাই দিই, এই যে স্ক্রিনশট দিয়ে দিবেন।
আচ্ছা, যদি একসাথে নিই। আচ্ছা ওকে, আপনার স্ক্রিনশট দিবেন।
চারটা হাঁড়ি যদি একসাথে নিই এইট পিসের সেট বলা হবে এটাকে, এই যে কারণ ঢাকনা সহ এটাকে পিস ধরা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এখানে দেখা যায় আমরা বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তারপরে যেটা আছে এটা হলো ষোলোশো পঞ্চাশ, তারপরে যেটা আছে এটা হলো সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ। আচ্ছা,
এই যে তাহলে টোটাল ছয় হাজার টাকা আসে দাম।
টোটাল হচ্ছে ছয় হাজার টাকা আসে আলাদা কিনতে গেলে
যারা এই চারটা একসঙ্গে নেবেন, বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, চারটে একসঙ্গে নেবেন, তাদের জন্য আরও ডিসকাউন্ট পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জও ফ্রি।
জি, আবার ফ্রি থাকবে যদি পাঁচ চারটা একসঙ্গে নেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এরপর যেটা আছে সসপ্যান সেট, <clears throat> এটা হলো আপনার চব্বিশ সেন্টিমিটার ইন্ডাকশন সহকারে।
এরপর হচ্ছে সসপেন্স সেট আছে একটা, এটাও কিন্তু ইন্ডাকশন করা। আচ্ছা, ইন্ডাকশন হচ্ছে যেই কোনো চুলায়, লাকড়ির চুলা, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা।
এগুলো আপনার বাই জি জি ইলেকট্রিক চুলা, ইনফায়ার চুলা, যা মন চায় তাই রান্না করেন। মানে পৃথিবীতে যত ধরনের চুলা সব ধরনের চুলার জন্য এখন অ্যালুমিনিয়াম প্রযোজ্য স্টেট নিয়ে আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার।
আর চব্বিশ সেন্টিমিটার, এটা ছাব্বিশ সেন্টিমিটার, এটা আছে আপনার আঠাইশ সেন্টিমিটার, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার। ওকে, আঠাশ সেন্টিমিটার। এটা হচ্ছে ছয় পিসের সেট।
এই যে আঠাশ, হ্যাঁ ছয় পিসের সেট।
আচ্ছা,
তো যারা যেটা নেবেন, আপনারা সিঙ্গেল যদি নেন, দাম বলে দিচ্ছি আঠাইশ সেন্টিমিটার দাম বলে দিচ্ছি, এটা হলো গিয়ে আপনার আঠারোশো টাকা, ঠিক আছে।
আঠাশ সেন্টিমিটার হচ্ছে আঠারোশো। ওকে, যেটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার সতেরোশো, চব্বিশ সেন্টিমিটার
এটার দাম হচ্ছে আপনার হ্যাঁ ছাব্বিশ, এটা হলো সতেরোশো টাকা। তারপর যেটা আছে আপনার হলো চব্বিশ সেন্টিমিটার, এটা আছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এখন আপনারা যদি সিঙ্গেল কিনে, সিঙ্গেল সিঙ্গেল কিনেন তাহলে কত আসতেছে? আমরা তিনটা কিনলে পনেরোশো, সতেরোশো, আঠারোশো, তাহলে আসতেছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পনেরোশো, সতেরোশো, আঠারোশো, পাঁচ হাজার টাকা আসে।
তিনটা যদি একসঙ্গে নেন, মানে আমি একটু দাঁড়া করে দিব, এই যে তিনটা যদি একসঙ্গে নেন বোঝার জন্য, জি ওইটা লাগবে না, তিনটা একসঙ্গে নিলে আপনারা কি পাচ্ছেন সেটা দেখাই।
আচ্ছা ওকে, তিনটা যদি একসাথে নেন আপনারা,
এখানে টোটাল আসতেছে সিঙ্গেল কিনলে পাঁচ হাজার টাকা, তাই না?
আচ্ছা পাঁচ হাজার টাকা, রাইট,
এখানে পাঁচ হাজার তো আসছে। এখান থেকে টোটাল যদি তিনটা একসঙ্গে নেন, এখান থেকে আরো তিনশো টাকা ডিসকাউন্ট হবে, তাহলে কত আসছে? সাতচল্লিশশো টাকা। এবং ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাইতে দুই দুই তিনশো টাকা লাগে, সেটাও আপনার ইয়ে থাকবে, ফ্রি থাকবে, সাতচল্লিশশো টাকায় পাবেন টোটালি।
সাতচল্লিশশো টাকা। আচ্ছা, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে সাতচল্লিশশো টাকায়। ওকে, এরপরে বেলি শেপ, এই শেপটা কিন্তু খুবই সুন্দর, অনেকে কিন্তু চায়।
এরপরে এটা কিন্তু একদমই হাড়ির মতন, মানে এটা ডিম শেপ, বেলি শেপ, অনেকে অনেক কিছু কিউট বেলি হাড়ি বলা হয় এটাকে, কিউট মডেল, ইন ইন্ডাকশন করা এবং নতুন আসছে, যে কোনো চুলায় বসে রান্না করতে পারবেন।
আচ্ছা রাইট, কিউট মডেল, এবং এটাও কিন্তু ইন্ডাকশন করা যে কোনো চুলায়। আচ্ছা আচ্ছা
এটারও ঢাকনাটা কাছে থাকবে। এটা যদি যারা লুজ নেবেন তেরোশো পঞ্চাশ টাকা পড়বে, জি আঠারো সেন্টিমিটার।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আঠারো সেন্টিমিটার। আচ্ছা, বিশ সেন্টিমিটার,
তারপরে আছে কত? বিশ সেন্টিমিটার। এটা যারা লুজ নেবেন এটা পড়বে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ, চব্বিশ সেন্টিমিটার,
তারপরে যেটা আপনারা এটা কত চব্বিশ সেন্টিমিটার নেবেন, এটা নিতে পারবেন, এটা পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
তারপরে যেটা আছে সেটা নিতে পারবেন হলো আঠাইশ সেন্টিমিটার।
আঠাইশ সেন্টিমিটার, ইন্ডাকশন সহকারে, রাইট।
এই যে দেখেন ইন্ডাকশন সহকারে কিন্তু, আর এটা ধরার হাতুলটা কিন্তু গরম লাগবে না, কোনো ন্যাকড়া লাগবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা নিতে পারবেন আপনার হলো, এটা নিতে পারবেন সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। চারটা যদি একসাথে নিই, আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি হবে না।
তাহলে চারটা যদি একসঙ্গে নেন, মানে চারটা হাঁড়ি চারটা ঢাকনা, হ্যাঁ আমি হ্যাঁ single single delivery charge free হবে না, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ, তারপর হলো যেটা চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, তারপরে ষোলোশো পঞ্চাশ, তারপরে যেটা আছে সতেরোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ, এরপর হচ্ছে ষোলোশো পঞ্চাশ, আচ্ছা, সতেরোশো পঞ্চাশ, আচ্ছা,
জি, তাহলে এটা নিতে পারতেছেন আপনার ছয় হাজার একশো টাকা আসতেছে লুজ লুজ নিলে।
ছয় হাজার একশো টাকা আসে লুজ লুজ নিলে। আচ্ছা
এখন যদি আপনারা একসঙ্গে চারোটাই নেন, মানে আপনার আটটার আট পিসের সেটটাই নেন, তাহলে আপনি এখান থেকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট হবে।
আচ্ছা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার পাঁচশো করে দিন।
তাহলে কত হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা। আচ্ছা ভাই, এখানে আবার ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি, একটু খেয়াল করেন, আমরা এখানে পাঁচশো টাকা ডিসকাউন্টের পর আবার ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি, তাহলে পাঁচ হাজার ছয়শো টাকা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আর করা যায় না, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, তো
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে বড় সাইজের একটা হাড়ি সেট কিন্তু আছে, দেখেন, এটা
জি, এটা হলো বেলি শেপের, যেটা নয় মানে ইয়া ছাড়া, ইন্ডাকশন ছাড়া।
ইন্ডাকশন ছাড়া।
এই যে দেখেন ইন্ডাকশন ছাড়া যেটা, এটা হবে ষোলো থেকে আঠারো থেকে, জি জি সব ধরনের আঠারো, চব্বিশ, ছাব্বিশ, বত্রিশ, চৌত্রিশ পর্যন্ত হবে এটা।
আচ্ছা আচ্ছা, এটা শুধুমাত্র ইন্ডাকশন চুলা ছাড়া সব ধরনের চুলায় বসানো যাবে। আচ্ছা আচ্ছা, এটা হ্যান্ডেলটাও দেখেন খুবই মজবুত করে কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, স্টিলের হ্যান্ডেল থাকবে।
আচ্ছা ওকে, আমরা একটু প্রাইসগুলো জানবো, এগুলার কি কি প্রাইস আছে।
জি
যেটা হচ্ছে আঠারো সেন্টিমিটার
জি, আঠারো সেন্টিমিটার যারা নেবেন এটার দাম থাকবে হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা, ওটার থেকে একটু কম থাকবে।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা,
তারপরে যেটা থাকবে সেটা হলো চব্বিশ সেন্টিমিটার, এটা থাকবে হলো আপনার বারোশো পঞ্চাশ।
চব্বিশ সেন্টিমিটার, আচ্ছা, বারোশো পঞ্চাশ, ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার,
তারপরে যেটা থাকবে এটা হলো আপনার হ্যাঁ ছাব্বিশ সেন্টিমিটার পনেরোশো টাকা।
পনেরোশো।
তারপরে যেটা আছে আপনার হলো আঠাশ, হ্যাঁ বত্রিশ, সুন্দর সুন্দর সে বত্রিশ সেন্টিমিটার, এটা রেট থাকবে হলো আপনার দুই হাজার পঞ্চাশ, কারণ সাইজে বড় হচ্ছে এটা কিন্তু।
ওয়াও, এটা শেপটা দেখেন, বত্রিশ সেন্টিমিটার। আচ্ছা, দুই হাজার পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, চৌত্রিশ সেন্টিমিটার,
হ্যাঁ, এটা হলো আপনার চৌত্রিশ সেন্টিমিটার, এটা থাকবে হলো আপনার বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ, দশ পিসের সেট।
এখন টোটাল এই সেটটা যদি আপনারা ইন্ডিভিজুয়ালি নেন দশ পিসের সেটটা, এখানে কত কত সাইজ আছে আমি আবার দেখাই দিই।
আচ্ছা,
বত্রিশ, এখানে আছে কত, হ্যাঁ জি আঠারো, জি জি কত আসে টোটাল হাজার পঞ্চাশ।
চৌত্রিশ, বত্রিশ, ছাব্বিশ, চব্বিশ, আঠারো। আচ্ছা, কত আসে টোটাল?
হ্যাঁ, তারপর আসতেছে আপনার হলো বারোশো পঞ্চাশ, তারপরে আসতেছে হলো আপনার পনেরোশো, তারপরে আসতেছে হলো আপনার দুই হাজার পঞ্চাশ, তারপর আসতেছে হলো আপনার বাইশশো পঞ্চাশ।
আচ্ছা, বারোশো পঞ্চাশ, পনেরোশো, দুই হাজার পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
ঠিক আছে, টোটাল আপনার এই দশ পিসের সেটটা আসতেছে আট হাজার একশো টাকা।
আচ্ছা, আট হাজার একশো।
আমরা টোটাল এখানে যারা নেবেন এখানে আরো ছয়শো টাকা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা,
এখানে দেখেন তাহলে আসতেছে কত, সাত হাজার পাঁচশো।
ছয়শো টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো।
আর এটা সম্পূর্ণরূপে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এই প্রোডাক্টটা হচ্ছে সারা বাংলাদেশ।
আচ্ছা, সারা বাংলাদেশ।
ঠিক আছে জি।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর হচ্ছে কড়াই সেট, এটা হচ্ছে ইন্ডাকশন বেস ছাড়া।
এই ইন্ডাকশন বেস ছাড়া যদি কেউ চান আমার পুরো সেট লাগবে, পুরো সেট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যদি কেউ চান আমার একটা লাগবে এখান থেকে, একটা লাগবে এখান থেকে, একটা লাগবে এখান থেকে, এরকম যদিও চান পাঁচটা সাইজের পাঁচটার মাঝখানে মাঝখানে নেবেন তাও নিতে পারবেন। পুরোটা নিলে কেমন হবে সেটাও দেখা দিব।
আচ্ছা আচ্ছা, এটার ঢাকনাটাও কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ জি, অ্যালুমিনিয়াম। জি, আর এটা হলো একদমই আমরা যে মা খালারা যে বাংলা কড়াইতে রান্না করি সেম টু সেম ডিপ, অনেকটা ডিপ দেখেন, অনেক ডিপ, অনেক ডিপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এটা হচ্ছে বাইশ সেন্টিমিটার। আচ্ছা, আচ্ছা, same to same deep, right right.
এটা আমাদের বাইশ সেন্টিমিটার, বাইশ সেন্টিমিটার প্রাইস থাকবে হলো আপনার নয়শো আশি টাকা, নয়শো আশি।
বাইশ সেন্টিমিটার প্রাইস থাকবে কত? নয়শো আশি। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে থাকবে হলো আপনার যেটা আছে এটা পড়বে এক হাজার আশি, এক হাজার আশি।
ওকে। চব্বিশ সেন্টিমিটার এক হাজার আশি টাকা। এরপর হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার
হ্যাঁ, এরপরে আছে যেটা ছাব্বিশ সেন্টিমিটার, এটার দাম থাকবে হলো আপনার তেরোশো।
তেরোশো,
তারপরে যেটা থাকবে হলো আপনার এটা হচ্ছে বড় আঠাশ সেন্টিমিটার, এটার দাম থাকবে পনেরোশো পঞ্চাশ।
আঠাইশ সেন্টিমিটার পনেরোশো পঞ্চাশ।
আর যেটা একদম বড় সাইজ তিরিশ সেন্টিমিটার না, হ্যাঁ তিরিশ সেন্টিমিটার, এটার দাম থাকবে হলো একশো পঞ্চাশ।
আচ্ছা, তিরিশ সেন্টিমিটার ষোলোশো পঞ্চাশ, তিরিশ সেন্টিমিটার।
জি তিরিশ সেন্টিমিটার।
আচ্ছা, এরপর যদি আমরা এখন একসাথে নেই পাঁচটা, তাহলে কত হবে সেটা আমরা একটু বলে দিচ্ছি।
জি জি পাঁচটা একসঙ্গে নিলে আমরা বলে দিচ্ছি, যেটা আপনাদের ছোটটা যেটা বাইশ সেন্টিমিটার সেটা হলো আপনার নয়শো আশি, তারপর হলো এক হাজার আশি, তারপর হলো আপনার তেরোশো, তারপর হলো পনেরোশো পঞ্চাশ, তারপর হলো ষোলোশো পঞ্চাশ।
নয়শো আশি, এক হাজার আশি, তেরোশো, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
জি, তাহলে আমাদের টোটাল আসতেছে কত, ছয় হাজার ষাট টাকা আসতেছে।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো ষাট টাকা। আচ্ছা
এখান থেকে আমরা পাঁচশো ষাট টাকা আরো লেস করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা
যারা যারা ফুলটা নেবেন তাদের জন্য আরো পাঁচশো ষাট টাকা লেস থাকবে, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, তাহলে ছয় হাজার টাকা এবং ডেলিভারি চার্জও ফ্রি।
কড়াই সেট, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
ভাই এগুলো যদি আপনি কিনে রাখেন লস নাই, কারণ এগুলোর ডে বাই ডে দাম বাড়তেছে।
রাইট রাইট।
আর ঈদ অফারের জন্য আমরা এটা এত কমে দিয়েছি যে আবার ডেলিভারি চার্জটা ফ্রি, মানে আপনি এখানে যেটা আমরা বিক্রি করি তার থেকে অফার রেট একটু কমাই দেওয়া হয়েছে।
দেখেন সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে,
তারপর আবার যারা সবগুলো একসাথে নেবেন সেখানেও কমাই দেওয়া হয়েছে, ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়া হয়েছে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে কিভাবে নেবেন, একদম সহজ লোকেশন।
আচ্ছা,
এটা হলো আমাদের যে নেম প্লেটের নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নগদের সুবিধা দেওয়া আছে।
ওকে। আচ্ছা, নিউ ভাই ভাই ক্রোকারিজ।
এটা আপনারা যদি অর্ডার কনফার্ম করেন, একটা বা দুইটা যদি করেন বা যদি সেট করেন তাহলে আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
একটা দুইটা করলে আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে নেবেন। অ্যাডভান্স করতে হবে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে পারবো। আর যারা নাকি দেখে শুনে নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, আইসা আমার দোকান থেকে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায়, সরাসরি ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে তিন চারটা দোকান পরে আসলে নিউ ভাইবে ক্রোকারিজে এসে পড়বেন, আইসা আপনারা দেখে শুনে নিতে পারবেন।
ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি।